ছোট একশো কুড়ি বড় বাড়বে বন্ধ হয়ে যাবে আবার সকালে খুলবে অসাধারণ অসাধারণ এগুলো পার পিস কত করে একটু বলতে হবে নমস্কার বন্ধুরা আমি সুলেখা আর তোমরা দেখছো হবি অফ সুলেখা আজকে চলে এসেছি এভারগ্রিন নার্সারি এভারগ্রিন নার্সারি মানে একটা আলাদা ব্যাপার এখানে এত সুন্দর সুন্দর ইনডোর প্ল্যান্টের কালেকশান আছে দর্শক বন্ধু আমাদের নওদা ব্লকের মধ্যে ঠিকানাটা হচ্ছে আমতলা কলেজ রোডের একদম হিরো শোরুম আছে সেই শোরুমের পাশে ভীষণই সুন্দর সাজানো গোছানো নার্সারি দর্শক বন্ধু আজকে কী কী আছে না আছে তোমাদের দেখাবো এবং তার সঙ্গে যে কর্ণধার সেই ভাইয়ের সঙ্গে কথা বলাবো আর তার সঙ্গে কোন গাছের কি দাম সবকিছু থাকছে সিপো রয়েছে নানা সাইজের টব দেখো কি সুন্দর লাগছে সুন্দর করে সাজানো আছে আর ছোট বড় মাঝারি সব রকম আছে বিশাল বড় আকৃতির বিভিন্ন ধরনের আম অনেকটাই বড় হয়ে গেছে দর্শক বন্ধু তার মধ্যে খুব গ্রো ব্যাগে একদম গ্রো ব্যাগে আছে বিভিন্ন বাগান বিলাসের মাদার গাছ এখানে আছে সুন্দর সুন্দর গোলাপ আমার চোখের সামনেই একটা গোলাপ হয়তো কেউ বেছে রেখে গেছে খুব সুন্দর আড়াল করা আছে বিভিন্ন ধরনের এবার ফল গাছ এই কাঁঠাল সবেদা তেঁতুল বিন কাঁঠাল লিচু স <try>

দাদা লেবু গাছটার দাম কত দাদা হ্যাঁ লেবু একদম রেডি আছে সাড়ে তিনশো টাকা দাম পেয়ারা এক একটা শাড়িতে এক এক ধরনের কাজ এখানে পুরোটাই লেবু কমলা লেবু ফার্স্ট গত বছর নিয়েছিলাম ফার্স্ট লাভ এখান থেকে নিয়ে গেছিলাম আছে গন্ধরাজ চন্দ্রমল্লিকা খুব ছোট্ট ছোট্ট দেখো পলিপ্যাকে আছে ইনকা গাদা অনেকগুলোই ছিল বেরিয়ে গেছে খুব সুন্দর সুন্দর গোলাপ চন্দ্রমল্লিকা পাওয়া যাচ্ছে দেখো পিটুনিয়া খুব সুন্দর গোলাপ মোটামুটি বারো থেকে পনেরো যে গাছগুলো দেখছো বারো থেকে পনেরো আর এই চন্দ্রমল্লিকাগুলোর কত দাম সেটা আমি বলতে পারবো না কিন্তু অন্যান্য গাছের শীতের চারা হচ্ছে সাড়ে বারো টাকা থেকে পনেরো টাকা দশ টাকা কোনটা কি দাম এটা হচ্ছে ছোট্ট পিঙ্ক কালার এর রঙ্গন তারা গাঁদা রয়েছে মিলি ছোট্ট ফুলের মিলি জবার অবস্থা খুব খারাপ কারণ যেহেতু শীতকাল জবাগুলো ঘুমিয়ে আছে এখন সর একটু তোরা গাছ কিনতে এসেছিস হ্যাঁ তোদের বাগান আছে নতুন করবি কি গাছ ভালো লাগে ফুল গাছ না ফল গাছ ফল কি ফল বল আপেল বাড়িতে আছে আপেল গাছ কিনবি তো কার সঙ্গে এসেছিস কুলগাছ দিতে এসেছিস বাড়ি কোথায় ও ওকে কাছেই আচ্ছা তো গার্জেন কেউ আসেনি তুই একা এসেছিস আর ছোট্ট বাচ্চা ছেলে টাকা নিয়ে এসেছিস তো বাহ ও দিদি এসেছে সঙ্গে ছোট্ট ছোট্ট হাজার গোলাম কি সুন্দর টবে ভিয়েতনাম মালটা দেখো কি অসাধারণ খুব সুন্দর একটা বাগান বিলা অনেকটাই ফাঁকা ফাঁকা হয়ে আছে মানে এতটাই চাহিদা যে মাল ভালোই বিক্রি হয়েছে একটু ফাঁকা ফাঁকা হয়ে আছে এই দেখো এই জবাটা তো আমার বাড়িতে আছেই খুব বড় জবা ভীষণই ভালো লাগে বেশ সুন্দর দেখো এখানে রয়েছে সুন্দর সুন্দর গোলাপ

রঙের ভিনকা মানে নয়ন তারা চার বেড়া আছে চন্দ্রমল্লিকা গ্যাজিনিয়া এটা গ্যাজিনিয়া

এখানে যা গাছই দেখছি সবই আমার বাড়িতে আছে দর্শক বন্ধু তাই আমি জাস্ট তোমাদের উদ্দেশ্যে এটা দেখাচ্ছি আমার তো সব গাছই আছে মোটামুটি এটা ষাট টাকা পিস বললেন দাদা স্ট্রবেরি আমাকে নিতে হবে স্ট্রবেরি কারণ আমার স্ট্রবেরি মোটামুটি নষ্ট হয়ে গেছে রাখতে পারিনি কি কি গাছ আছে অবশ্যই দেখে নাও পছন্দ হলে আসবে এভারগ্রিন নার্সারি বিভিন্ন ধরনের গাছ এখানে রয়েছে চন্দ্রমল্লিকা খুব সুন্দর বেশ বড় হয়ে উঠেছে খুব একটা ঝাড় হবে না মোটামুটি শৌখিন মানে বাড়িতে বাড়ির জন্য কোনো এক্সিবিশনে যাওয়ার মতন না যাই হোক এখানেও অনেক ধরনের গাছ আছে দেখো অ্যাংলোনিমা আছে অ্যাজিলিয়া সাদা আর গোলাপ অ্যাজিলিয়া অ্যাংলোনিমা সাদাটাও আছে কালারটাও আছে দেখো দেখে নাও

খুব সুন্দর সুন্দর খুব সুন্দর সুন্দর দেখো দেখে নাও পছন্দ হলে অবশ্যই আসবে এসে নিয়ে যাও নিজের মনে করে গাছে যাবতীয় সব কিছু এখানে পেয়ে যাবে এক ছাদের তলায় টপ গাছ গাছের খাবার সবকিছু খুঁজে হলে এখানে আসতে হবে অস্ট্রেলিয়ান নাকি জবা আর এটা কি গাছ ভাই এটাকে স্নেক ভাবে দিয়া হাত দিয়ে দেখুন একবার আসলে কোটি না হাত দিন এমনি হাত দিন না জোরে এমনি নরম করে দাও দরকার নাই আপনার থেকে অনেক হ্যাঁ দাঁতের থেকেও শক্ত হয়ে বাবা হার্ডি গাছ কত দাম এরম করে হাত দিয়ে দেখুন বাবা কাটা কাটা লাগছে কেমন দাম এটার অনেক দাম তাও শুনি আচ্ছা আর টেবিল কামিনী আচ্ছা মোটামুটি তো দেখালাম গাছ পছন্দ করে নাও এসে দাম জিজ্ঞেস করে নিয়ে নেবে গাছ পছন্দ করো আর ইনডোর প্ল্যান্ট আসছি খুব তাড়াতাড়ি ইনডোর প্ল্যান্টটা দেখাবো তোমাদের মোটামুটি দাম খুব সুবিধাজনক আছে বেশি কিছু নেই তোমরা দেখে নিতে পারো যারা ইনডোর প্ল্যান্ট ভালোবাসে রয়েছে ইনডোর প্ল্যান্ট দেখো এখানে শুরু করেছি কাছে কেমন আছে ভাই চলছে ভালো আপনাদের আশীর্বাদ নিয়ে আচ্ছা তোমার গাছের কালেকশন বলো কি কি গাছ এসেছে ইনডোর ম্যাক্সিমাম গুলোই আছে তবে 50% কালেকশন বেরিয়ে গেছে আমার হোলসেল গুলো যাই তো এদিকে নদিয়া কিছু পজিশন যায় নাদিরপুর তে উত্তর থেকে শুরু করে এদিকে বেড়লা না ভাবটা গরিয়ার কিছু কিছু আমার হোলসেল যায় সে কারণে 50% ও কালেকশন নেই আর এবছর যেহেতু ওয়েদার আমাদের সব সময় পেন্ডিং হয়ে চলছে তা সেই ক্যালকুলেশনে এসেছিল দেরিতে বাকি ইনডোরের যেগুলো হাই রেয়ার ভ্যারাইটি আমি সবই রাখার চেষ্টা করি এবং ছিল বেশ শীতের গাছ কি কি আছে বলো দামটা একটু বলো শীতের অল সিজন ফ্লাওয়ার আপনি পেয়ে যাবেন মোটামুটি মিনিমাম ম্যাক্সিমাম দামটা বলো মিনিমাম 10 রুপি থেকে স্টার্ট আচ্ছা পটিং যারা পাঁচ ছয় প্যাকেটে আচ্ছা যেগুলো হচ্ছে ইনকা তারপরে আপনার ভারবেনা এটসেট্রা থেকে শুরু করে সিজন ফ্লাওয়ার যেগুলো হয় 10 টাকা থেকে শুরু এবং তার ম্যাক্সিমাম হচ্ছে স্ট্যান্ডি পর্যন্ত পঁচিশ টাকা পিটুনিয়া গ্রোথ বালাগুলো পঁচিশ টাকা কুড়ি টাকা এরকম সব দাম সিজন প্লান্ট অল আইটেম আমি রাখি কারণ আমার হোলসেল যাই ম্যাক্সিমাম মানে আর কতদিন থাকবে আমার দর্শক আসবে তো কিনতে অ্যাকচুয়াল এবার বলে দিই আবহাওয়াবিদ যদি সঠিক হয় তাহলে এপ্রিলের সেকেন্ড উইক পর্যন্ত শীত থাকবে এবং শীতটা আমাদের এখন না না শীতের গাছ কতদিন অবধি থাকবে গাছ আমার হচ্ছে একদম ভরপুর ফেব্রুয়ারি ফার্স্ট উইক পর্যন্ত পাওয়া যাবে ওকে আসতে বলছি সকল দর্শকরা এসো এসে এখান থেকে নিয়ে যাও আচ্ছা আর এমনি ফল গাছ কেমন আছে ভাই ফল গাছ এভরিথিং যদি বলুন যে আমি এখানে আমি রাখি না কারণ ফল হয় না যেগুলোর ফল হয় আমাদের এই ওয়েদারে এসে ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ বলুন পার্শ্ববর্তী আমাদের নদীয়া ডিস্ট্রিক্ট বলুন যে ফলগুলো হয় আমি সেগুলোই নিয়ে আসি একবার যাওয়ার সময় স্যাম্পেল একটা তুলে দেখবেন ওখানে এলাহাবাদ পেয়ারা যেটা হচ্ছে একদম আপেলের মতো কালার হয় আচ্ছা আচ্ছা আমি জাস্ট স্যাম্পেল এক পিস নিয়ে এসছিলাম যদি ফল ধরতো তাহলে আমি নিয়ে আসতাম আচ্ছা যেহেতু ফল হয়নি মানে ছোট আসে ঝরে যায় আচ্ছা পাতাটা দেখাবেন ওখানে গিয়ে গাছটা আশা করছি আচ্ছা মানে যেটা যেটা আমি ফল দেখি ফল হয় খুব ভালো খুব ভালো রেড আমলকি গ্রিন আমলকি হোয়াইট আমলকি সব আছে কিন্তু আমি এগুলো হচ্ছে অনেকে যাদের ডিমান্ড থাকে যে গাছ দেখাবো সেই কারণে আমি হয়তো দশ পিস কুড়ি পিস করে রাখি এগুলো আমাদের এলাকায় ফল আসে না আচ্ছা অ্যাকচুয়ালি উনি এতই অনেস্ট যে যেটা দর্শকদের আনন্দ দেবে পয়সাটা কিনে ঠিক না আমার ভালো লাগছে কারণ অনেকে গাছ দিয়ে দেয় কি হোক না হোক সেই চিন্তাটা করে না এটা আমার ভালো লাগলো শখ থেকে বানানো তো হ্যাঁ আমার শখের বেশি

মিয়া জাকি আমেরিকান রেড পালমার রেড আইভরি মোটামুটি মিনিমাম ম্যাক্সিমাম দাম বলতে হবে একটু মিনিমাম আড়াইশো কাটিমন যদি যান তাহলে একশো চল্লিশ একশো তিরিশ টাকা পেয়ে কম দামে কাঠিমন বিক্রি হচ্ছে এবং হচ্ছে ম্যাক্সিমাম আমার কাছে সাড়ে চারশো থেকে চারশো আশিটা কত মিয়া জাকি টাকা বাহ এবং হচ্ছে অরিজিনাল আড়াই ফুট তিন ফুটের চারা হবে এগুলো অরিজিনাল আর এই যে রেড রেড লেমন যেটা লাল না আমি আমি কালেকশন এখনো নিয়ে আসেনি কারণ ওর টেস্ট এখনো আমি দিতে পারিনি আচ্ছা আচ্ছা লেবুর মো কতগুলো ভ্যারাইটি আছে লেবুর আমার কাছে আপনার ওয়াশিংটন আছে হ্যান্ডলুম নভেল আছে এগুলো কমলার বলছি আমি ভ্যারাইটিটা আমার কাছে নাগপুর ম্যান্ডারিন আছে দার্জিলিং ম্যান্ডারিন আছে পাকিস্তানি কমলা আছে এটা কমলার ভ্যারাইটি এবং হচ্ছে অস্ট্রেলিয়ান কমলাটাও আছে মিশোরিয়া

যেগুলো 10 ফিট 11 ফিট হাইট আর বাকি যেগুলো বলছি সেগুলো হচ্ছে আপনার 3 ফিট 2.5 ফিট এমন হাইট মোটামুটি যাওয়ার পর দু বছরের মাথায় ফল নাকি না প্রথম বছরেই ফল বড় গাছগুলো যদি লাগাই মাটিতে এক বছরেরই ফুল চলে আসে যেগুলো প্যাকেটের আমার চারা বিদেশি variedade যেগুলো টবে লাগালে এক বছরেরই ফল মাটিতে লাগালে সেকেন্ড ইয়ার বাহ খুব ভালো আর এই তোমার হ্যাঁ ইনডোর প্ল্যান্টটা একটু বলে দাও ইনডোর প্ল্যান্ট হচ্ছে আমার হচ্ছে মিনিমাম 70 ম্যাক্সিমাম 120 বাহ সব রকম আছে তোমরা দেখে শুনে এসে নিতে পারো আর ফল গাছ তো মোটামুটি ভাই বলেই দিল যেগুলো ফল হবে কলা আছে কলা লাল কলা জি নাইন কলা সব রকম ইসরায়েল ভ্যারাইটি যেটাকে ইসরায়েলের ওই অ্যাকচুয়ালি ওর ফ্যামিলি হচ্ছে ইসরায়েল আচ্ছা যেটার পাতাতেও লাল লাল ছোক ছোক থাকে আমাদের যে এলাকায় যে সিঙ্গাপুর কলা সিঙ্গাপুর থেকে যেটা এসেছিল ওইটারই দুটো কলা মিক্সড করে যে কলাবে সেই কলা আচ্ছা গাছের হাইট হচ্ছে ম্যাক্সিমাম আপনার যদি গাছের ফান্ডর ক্যালকুলেশন করি তাহলে 5 ফুটের মধ্যে থাকে পাতা সহ আপনার জি9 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 যেটা ইসরায়েল আচ্ছা ফ্যামিলি ইসরায়েল থেকে আচ্ছা

বাতাবির দুটো ভ্যারাইটি আছে একটা হচ্ছে আপনার যেটা ফুটবলের সমান হয় আমাদের এলাকায় যেটাকে দাম গুলো একটু বলতে হবে ওগুলো দেড়শো টাকা পিস আছে খুব কম দাম খুব কম দাম খুব কম দাম এবং হচ্ছে রেড বাতাবি আছে আমার কাছে সেটা একশো পঞ্চাশ টাকা আর যেটা ওই ফুটবল সাইজের যে বাতাবিটা হয় আমাদের এলাকায় বিভিন্ন জন বিভিন্ন রকম নাম দিয়ে রাখে ওগুলো হচ্ছে একশো টাকা একদম পারফেক্ট দাম পারফেক্ট গাছ পেয়ে যাবে আর এভারগ্রিন নার্সারিকে অনেক অনেক ধন্যবাদ ভাই তোমাকে আমাকে সহযোগিতা করার জন্য সব রকম গাছ দেখানো হলো দাম দেখানো হলো পছন্দ হলে অবশ্যই চলে আসবে নেবে খুব সুন্দরভাবে ভাই বলে দিল মানে একদম সঠিক গাছ পেতে হলে এভারগ্রিন নার্সারিতে আসতে হবে আজকে এইটুকুই আবারও আসব পরের ভিডিওতে তোমরা সকলে ভালো থেকো সুস্থ থেকো সবুজের সাথে থাকো আসি টা